কলসি পুতা বশিকরণ। তো কলসি পুতা বশীকরণটা কি? আপনারা যারা স্বামী স্ত্রী বশীকরণ করতে চান, প্রেমিক প্রেমিকা বশীকরণ করতে চান, যে মনের মানুষ পছন্দ করছেন, বিয়ে করবেন, তাকে বশীকরণ করতে চান, স্বামী অবাধ্য হয়ে গেছে, অন্য নারীর পাল্লায় পড়ছে, পরকীয়া সম্পর্ক বিচ্ছেদ করে তাকে আপনার কাছে ফিরে আনতে চান, এই কলসি পুতা বশীকরণটা দিয়ে আপনার কাজটা করতে পারবেন। তো এই কলসি পুতা বশীকরণটা আপনারা যারা ভিডিও দেখতেছেন, আমি বলবো আগে এই নকশাটা সম্পর্কে ধারণা নেন, এই জিনিসটাতে কি কি কাজ হয়, এই জিনিসটার কাজটা কি, এটা সম্পর্কে আগে ধারণা নেন। এটার কাজটা হচ্ছে প্রথমত যে এই কলসি পুতা, এটার বশীকরণ নাম এর জন্য করা হয়েছে যে একটা মাটির কলসের ভিতরে কাজ করে এই কলসটাকে আপনাকে কি করতে হবে, পুঁতে দিতে হবে মাটিতে। পুঁতে দিলে এই তাবিজটা কাজ করা শুরু করবে। এটা 24 ঘন্টার মধ্যে কাজ করা শুরু করবে। তো কিভাবে এই কাজটা করবেন আমি নিয়মে চলে যেতেছি। তো এইটা যদি আপনি মাটির কলসের মধ্যে এটা যদি পুঁতে রাখেন, তাহলে দেখবেন আপনার স্বামী যদি দূরে থাকে, দূর প্রবাসে থাকে বা দেশে থাকে, যেখানে থাকুক, আপনার কথা শুনবে। অন্য নারীর পাল্লায় পড়লে তার সাথে সম্পর্কটা নষ্ট হয়ে আপনার কাছে ফিরে আসবে। আপনার প্রেমিক কেমন তো বাধ্যগত করলে আপনার প্রেমিক বিয়ের জন্য আপনাকে অস্থির হয়ে যাবে। মনে করেন নাম্বার ব্ল্যাক লিস্টে রাখছে, কথা বলে না, সে ব্যক্তি নিজের থেকে আপনাকে ফোন দেবে, ব্ল্যাক লিস্ট খুললে আপনাকে ফোন দিতে হবে না। আপনি শুধুমাত্র নিয়ম মাফিক কাজ করবেন। তো আমি নিয়মে চলে যাইতেছি, মনোযোগ সহকারে শুনবেন। তো এই কলসি পোতা বশীকরণ কাজটা করার জন্য অবশ্যই যাকে বশ করবেন তার নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম বিস্তারিত নিয়ে নেবেন। আপনারা জানেন যে মেয়ের ক্ষেত্রে মেয়ের মায়ের নাম এবং ছেলের ক্ষেত্রে ছেলের বাবার নাম লাগে। তো যাই হোক, নেওয়ার পরে একটা মাটির কলস নিয়ে আসবেন। আপনারা এই নকশাটা অঙ্কন করবেন। নকশাটা অঙ্কন করবেন সাদা কাগজের ভিতরে, কাগজের ভিতরে মেশক জাফরান কালি দ্বারা। কবিরাজ যেখানে তাবিজ বিক্রি করে ওইখানে গেলেই বললেই দিবে যে আপনারা মেশক জাফরান কালি দেন। তো জাফরান কালি নিয়ে এসে নকশাটা অঙ্কন করবেন। যারা জাফরান কালি পাবেন না তারা কি করবেন, তারা কিন্তু সিম্পল ভাবে লাল কলম দ্বারাও কাগজের মধ্যে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো একটা এখানে বিষয় হচ্ছে যে এই নকশাটা নিয়ে এসে আপনাকে আরো বেশ কিছু জিনিস সংগ্রহ করতে হবে। সেটা হচ্ছে যে বড়শি সংগ্রহ করতে হবে। আপনাকে তিনটা বড়শি সংগ্রহ করতে হবে। তিনটা নকশা অঙ্কন করে মাছকে যেভাবে খাবার দেওয়া হয় ওইভাবে বড়শির আগালের মধ্যে নকশাগুলোকে গাইতে দিবেন। গাইতে দিয়ে তারপর ওই কলসের মুখের মধ্যে দিয়ে আপনারা বেঁধে দিবেন, যাতে করে কলসির ভেতরে ওইগুলা ঝুলতে থাকে। এবং আপনাকে 100 গ্রাম দুধ কিনতে হবে বাজারে গিয়ে, বা আপনার বাড়ির আশেপাশে যদি কোনো জায়গায় দুধ থাকে তো সেখানে বলবেন যে আমার 100 গ্রাম দুধ লাগবে। আপনি 100 গ্রাম দুধ নেবেন এবং যত টাকা চাইবে তত টাকাই দিবেন, দামাদামি করবেন না, ঠিক আছে? এত 100 গ্রাম দুধ নেবেন, এক কৌটা সিঁদুরের কৌটা নিয়ে আসবেন এবং তিনটা কাঁটা নিয়ে আসবেন। এই তিনটা কাঁটা, তিনটা বড়শি এবং কি এই এক কৌটা সিঁদুর, এটা আপনাকে কলসের মধ্যে ঢেলে দিবেন এবং দুধ সহ কলসের মধ্যে ঢেলে দিয়ে তারপর আপনার ওই বড়শিগুলা ওই নকশার মধ্যে বেঁধে ভিতরে আপনারা ঝুলাই দিবেন। অবশ্যই কিন্তু নকশার মধ্যে দুইজনের নাম, মা বাবার নাম এগুলা ভালো করে লিখে নিতে হবে। তো যেখানে মাতা লেখা আছে ওইখানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখবেন, যেখানে নাম লেখা আছে ওইখানে আপনার নাম, আপনার বাবার নাম লিখে দিবেন।
তো বাকি সব অক্ষর ঠিক রাখবেন, তবে নামগুলো চেষ্টা করবেন আরবিতে লেখার জন্য। তো অতঃপর আপনাকে যে কাজটা করতে হবে, যে মাটির কলস, এই মাটির কলসটা কিন্তু আপনাকে বাজার থেকে কিনলেও হবে না, এই মাটির কলসটা আপনি বানায় নিতে পারেন, অথবা এই মাটির কলসটা আপনাকে চুরি করে আনতে হবে। কুমারের বাড়িতে দেখবেন মাটির কলস বানায় রাখে, এই মাটির কলস আপনাকে একটা মাটির কলস চুরি করে আনতে হবে। এটা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন এই জিনিসটা চুরি করে আনতে হবে, আপনাকে এটা খেয়াল রাখতে হবে। আর আপনারা এটা চুরি করে আনতে না পারেন তো তাদের ক্ষেত্রে আপনি যাই বলবেন, তবে তারা এক দামে তারা বিক্রি করবে, ওই এক দামে কিনে আনবেন। তবে এটা শুধুমাত্র কিনতে পারবেন ওই দিনে, অমাবস্যার দিনে আপনি কিনতে পারবেন। এছাড়া অন্যান্য বাকি দিন যদি কিনেন ওইটা কাজে লাগবে না। অমাবস্যার দিনে আপনি এটাকে কিনতে পারবেন এবং অন্যান্য দিনে এটাকে চুরি করে আনা ছাড়া এটা কাজ হবে না। তো যাই হোক, চুরি করে আনার পরে এই নকশাটাকে অঙ্কন করে তারপরে কলসের ভেতরে দিয়ে দুধ দিয়ে, সিঁদুর দিয়ে এবং তিনটা কাঁটা দিয়ে বড়শিগুলা সহ সুন্দর করে দিয়ে লাল কাপড় দিয়ে মুখটা বন্ধ করে নেবেন। নকশা কিন্তু ভিতরে অবশ্যই দিতে হবে। এবং আর একটা নকশা অঙ্কন করে নাম, মা বাবার নাম লিখে ওইটাকে একটা তাবিজের মধ্যে ভরে মোম দিয়ে মুখ বন্ধ করে ওই তাবিজটা আপনার হাতের মধ্যে ব্যবহার করবেন। এবং যে কলসটা আপনি করলেন, এই কলসটা আপনি কি করবেন, আপনি যাকে বশ করবেন তার বাড়ির আশেপাশে হলে তার বাড়িতে মধ্যে দেখা গেছে পুঁতে দিয়ে আসবেন, অথবা তার বাড়ির আশেপাশে যদি আপনার না থাকেন, মাটির কলসটা কিন্তু বড় সড়ো না, ছোট্ট দেখে একটা কলস নিয়ে আসবেন, ছোট্ট দেখে। তো তার বাড়ির আশেপাশে যদি না থাকেন, যেখানে যে আপনার শ্মশান ঘাটিতে যাবেন, দেখবেন যে মরা পোড়ানো হয়, শ্মশান ঘাটিতে যা পুঁতে দিয়ে আসবেন, দেখবেন 24 ঘন্টার মধ্যে ওই নারী বা পুরুষ আপনার বাধ্যগত হবে, আপনার গোলাম হবে, 100% গ্যারান্টি। আরো বিস্তারিত জানতে ফোন করুন আমাদের নাম্বারে।